সম্মানিত করদাতা বলে থাকেন যে আমরা কর দেই, আমাদের প্রত্যাশার জায়গা আছে আয়কর বিভাগে। আয়কর বিভাগের ক্ষেত্রে ওনারা যে কথাগুলো বলে থাকেন সেই কথাগুলো ওনারা আমরা মনে করি কিছুটা বাস্তব ভিত্তি আছে, কারণ আমরা নিজেরাও মাঝে মধ্যে এগুলো করদাতাদের প্রতিনিধি হিসাবে গিয়ে ফেস করি। তারা মনে করেন যে আয়কর অফিসে যাওয়ার পর তারা একটা ওয়েলকামিং, অর্থাৎ একটা স্মাইল ফেস নির্ভর একটা সেবা পাবেন। কর অফিসে যাওয়ার সঙ্গে সঙ্গে তারা একটু ভালো জায়গায় বসার সুযোগ পাবেন এবং ক্ষেত্র বিশেষে কর কর্মকর্তা যিনি ওই সার্কেলের দায়িত্বে আছেন তার সঙ্গে যে সাক্ষাতের বিষয়টা সেটা খুব ইজি অ্যাক্সেস হবে। সম্মানিত সুনাগরিক করদাতাবৃন্দ, আয়কর উপদেষ্টা ও কর বিভাগের সকল ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আজকে আমি অল্প কথায় আমার কিছু অভিজ্ঞতার কথা বলতে চাই। আমি বাংলাদেশ সুপ্রিম কোর্টের একজন নিয়মিত সদস্য হিসেবে আইন চর্চায় নিয়োজিত আছি। বিশেষত আয়কর আইন নিয়ে আমি দীর্ঘ প্রায় ১.৫ দশক যাবৎ কাজ করছি। অতীতের বিষয়গুলো আমার খুব বেশি অভিজ্ঞতার অংশ আমি বলছি না, তবে এই দীর্ঘ সময়ের পথযাত্রায় যে বিষয়টি আমি ইদানিংকালে বলতে পারেন সাম্প্রতিক সময়ে যারা করদাতা তাদের কাছ থেকে শুনে থাকি, এবং আমরা সবাই জানি বাংলাদেশের মানুষজন অন্য যে কোনো সময়ের চেয়ে বিভিন্ন কারণে, বৈশ্বিক কারণে, প্রযুক্তির কারণে অনেক বেশি সচেতন। ঠিক একইভাবে আমার যারা করদাতা আছেন, অর্থাৎ আমার কাছ থেকে সেবা গ্রহণ করে থাকেন জাতীয় রাজস্ব বোর্ডের সম্মানিত করদাতাগণ, তারা আমাদেরকে কিছু কথা বলে থাকেন। সেই কথাগুলোই আমাদের আলোচনার বিষয় এবং মূলত যারা রাজস্ব ব্যবস্থাপনায় জাতীয় রাজস্ব বোর্ডে কাজ করেন তাদেরকে লক্ষ্য করে বলা, ওনারা যদি এই বিষয়টি শুনে থাকেন আশা করি আমরা সব পক্ষ উপকৃত হব। বিষয়টা খুবই যৌক্তিক এবং সাধারণ, মানে যে আমরা দেখে থাকি আমাদের সম্মানিত করদাতা বলে থাকেন যে আমরা কর দেই, আমাদের প্রত্যাশার জায়গা আছে আয়কর বিভাগে, আমরা কর দিই, আমাদের প্রত্যাশার জায়গা আছে রাষ্ট্রের যারা পরিচালনা করেন তাদের কাছে।
আয়কর বিভাগের ক্ষেত্রে ওনারা যে কথাগুলো বলে থাকেন সেই কথাগুলো ওনারা আমরা মনে করি কিছুটা বাস্তব ভিত্তি আছে, কারণ আমরা নিজেরাও মাঝে মধ্যে এগুলো করদাতাদের প্রতিনিধি হিসাবে গিয়ে ফেস করি। তারা মনে করেন যে আয়কর অফিসে যাওয়ার পর তারা একটা ওয়েলকামিং, অর্থাৎ একটা স্মাইল ফেস নির্ভর একটা সেবা পাবেন। কর অফিসে যাওয়ার সঙ্গে সঙ্গে তারা একটু ভালো জায়গায় বসার সুযোগ পাবেন এবং ক্ষেত্র বিশেষে কর কর্মকর্তা যিনি ওই সার্কেলের দায়িত্বে আছেন তার সঙ্গে যে সাক্ষাতের বিষয়টা সেটা খুব ইজি অ্যাক্সেস হবে। এটা তাদের একটি ন্যায্য দাবি এবং প্রত্যাশা। আমিও মনে করি আমরা যদিও কর বিভাগ কর আদায় করে থাকেন, আর আমরা সাধারণ মানুষ যারা আয় করি, করযোগ্য আয় করি, কর দিয়ে থাকি, কিন্তু দিন শেষে আমরা সবাই এ দেশের সম্মানিত নাগরিক। যিনি আদায়কারী উনিও এদেশের নাগরিক, দেশপ্রেমিক নাগরিক, যিনি দেন উনিও এদেশের দেশপ্রেমিক নাগরিক। অতএব এই দুই ব্যক্তিত্বের মধ্যে দ্বন্দ্ব থাকার কোনো অবকাশ নেই বা কোনো একটি সংঘর্ষ হওয়ারও কোনো সুযোগ নেই। আমরা যারা কর উপদেষ্টা হিসেবে কাজ করার সুযোগ পাই, বিশেষত সমন্বয়কারী, আমরাও মনে করি যে করদাতা এবং করদাতা যে বিভাগের সম্মানিত করদাতা, যে বিভাগ থেকে আয়কর বিভাগ থেকে সেবা নিয়ে থাকেন, তারা যেন কর অফিসে গিয়ে অবশ্যই কতগুলো বিষয় নিশ্চিতভাবে পায়। যেমন তারা প্রবেশের সঙ্গে সঙ্গে কর বিভাগের লোকজন তাদেরকে হাসি মুখে সম্ভাষণ জানাবে, তাদের বসার ব্যবস্থা করবে এবং যে বক্তব্য বা ইস্যু নিয়ে যাবে এটি বুঝিয়ে বলবে। তাদের যদি কোনো সীমাবদ্ধতা থাকে সেটিও তারা বুঝিয়ে বলবে এবং তাদের যদি কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট থাকে, অর্থাৎ আইনি কোনো বাধ্যবাধকতা থাকে, তাহলে প্রচলিত নিয়ম অনুযায়ী তারা কার কাছে গিয়ে এই সমাধান পাবে এই ব্যাপারে তারা প্রয়োজনে একটি সদুপদেশ দেবে। আর আমরা যে বিষয়টি করদাতারা প্রত্যাশা করে আমাদের কাছে বলেন সেটি হলো যে তাদের দুটি বক্তব্য আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ। একটি হলো প্রচলিত এবং নিয়মিত করদাতা কিছুদিন পর পর অডিট আপত্তিতে আসেন, এটা নিয়ে তাদের মধ্যে অনেক হতাশা, অনেক অভিযোগ। তাদের কথা হলো যে আমার পরিচিত অনেক মানুষ আমার চেয়েও সম্পদশালী, কিন্তু তারা কর বিভাগ তাদেরকে এখনো আবিষ্কার করতে পারেনি। এটা তাদের একটি বক্তব্য। আর আরেকটি বক্তব্য থাকে যে তারা অনেক সময় কর কর্মকর্তার সঙ্গে সরাসরি যোগাযোগ করে তাদের কিছু সমস্যা সমাধানের কথা বলতে চায়। এক্ষেত্রে তারা কর কর্মকর্তার টেবিল পর্যন্ত বা তার সঙ্গে আলাপ করার পর্যন্ত অনেক সময় পৌঁছাতে ব্যর্থ হয়। এটা আমার কথা না, করদাতাদের কথা। আর আমরা মনে করি এই বাস্তব এবং যৌক্তিক অভিজ্ঞতা সবারই থাকে। তাই আমি মনে করি কর কর্মকর্তার অধস্তন যারা আছেন তারা আমার এই বক্তব্য শোনার পর আজকে থেকে সহায়তা করার একটি শপথ করবেন এবং যিনি কর্মকর্তা উনি এই বিষয়টি নিশ্চিত করবেন। এটাই মূলত প্রত্যাশার জায়গা করদাতা এবং করদাতা প্রতিনিধি। ধন্যবাদ সবাইকে। যদি কর বিভাগের কেউ আমার এই কথা শুনে থাকেন, ভাই আমি নিশ্চিত করে বলছি আমরা আপনাদের সঙ্গে আছি, থাকব। তবে আমার এই বক্তব্য আপনারাও ইতিমধ্যে অবগত, তারপরেও আমি আমার সম্মানিত করদাতাদের যে প্রত্যাশা আমাদের কাছে ব্যক্ত করে এইটা এই the law matter মাধ্যমে আপনাদের কাছে পৌঁছানোর চেষ্টা করেছি। ধন্যবাদ সবাইকে।